দুটা পুতলা দিব, হুম দুবুরি দিব, এক মুঠা দিব, তুলসী দিব, আর সব ফুল মিলাই কেন একটা প্যাকেট করে দিব। ইমান নালাগে তুলসী। আৰু অলপ দিয়ক ৰঙা ঠঙা ফুল বেছি কৰি, হালধীয়া। আম আম পাত নাই না? নাই না?
দশ বাজে।
জল দেখা দিও। হ্যাঁ, স্যান্ডেলটা পরে যাস কেন? স্যান্ডেলটা খুঁয়ে থুয়ে যা, স্যান্ডেল পূজার কাজ করুম না। তো ফল বাজার, ফুল টুল সব নেওয়া হয়ে গেছে। বাবু দইটা রইছে, দই আর দুধটা সব বাহির করে তুই। ফুল, বেলপাতা, আম পাতা, ফল, কলা, মালভোগ, আপেল। আর ডাবটা দেখো, ডাব নাই বাজারে, একদম ছোট্ট একটা ডাব পাইলাম। এটার মধ্যে মৌসুম্বি, নারিকেল।
আর তাল, ভাদ্র মাসের সিন্নিতে তাল দেওয়া।
ছোটটা পাও নাই বড় তো গেছো।
না এমনি দিলাম না, দিয়ে ড্রেস পাতি শাড়ি। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে শনিবার, আজকে পূজায় যে বাজারটা কইরা এলাম, এখন ঘর দুয়ার পরিষ্কার করুম। ঠাকুরের বাসনগুলি আগে মাজু মাইজা, তারপরে ঘর দুয়ার পরিষ্কার করুম, কইরা স্নান করুম।
ড্রেসটা খুললা নিল।
হ্যাঁ, ড্রেস পাতিটা খুললাম, ঠাকুরের বাসনগুলি মাইজা ঠাইজা, তারপরে রান্নাঘর পরে পরিষ্কার কইরা স্নান টান কইরা এসে পরে খাওয়া দাওয়া বানাবো। এইদিকে পুরো ই হয়ে গেছে, বাসনগুলি ধুলে পরে বাসনের মধ্যে এগুলো রাখা যাবে, ফলগুলি ঢাইলে। এখন থাক প্লাস্টিকেই আপাতত। যাই ঘরের কাজকর্ম শুরু করে দিলাম, বাসন বাসন ধুই গা। তো বন্ধুরা এখন পূজাটা দিয়া নি, স্নান টান হয়ে গেছে। সকালের খাওয়া দাওয়া কইরা ঘর দোয়ার পরিষ্কার করলাম, কইরা এখন স্নান করে ঠাকুর পূজাটা দিয়ে আনতেছি। আর পূজার এখানে কিছুটা কাজ আগায় এরকম, এখন স্নান হয়ে গেছে যখন কিছু কাজ কইরা তারপরে রান্নাবাড়ি করুম, রান্নাবাড়ি করে আবার স্নান করুম, স্নান টান করে একবারে রেডি হইয়া তারপরে বাকি যা যা কাজ আছে এগুলি করুম। তো আজকে রান্নাবাড়িটা সকালের তোমাদের সাথে শেয়ার করি নাই, দুপুরেরটাও দেখি অতটা শেয়ার করুম না আজকে। আজকে পূজার ব্লগ দেখামু তো তোমাদেরকে, তো আজকে বেশিটা ওইগুলি ভিডিও থাকবো। রান্নাবাড়ি তো প্রতিদিন দেখোই, আজকে টোটালি পূজার ব্লগ দেখামো। আজকে রান্নাবাড়ি নাই, রান্নাবাড়ি সিম্পল আজকে কিছু রান্না করুম। তো আমি উপাস, খালি মা দাদা ভাইয়ের বাবু তিনজন খাইব। পনির আনছি, পনির রান্না করুম, আর চাল কুমড়ের ঘন্ট কইরা থুম, আজকে এই রান্না করুম। তো পাশের বাড়িতেও আজকে মনসা পূজা, তো একদিনে দুই বাড়িতে পূজা, আমার লগের বাড়িটার মধ্যে পূজা আজকে মনসা পূজা। তো রাত্রেবেলা আমার এখানে পূজা হওয়ার পরে সবাই এখানে যাবো প্রসাদ খাইতে, তো এই জন্য হালকা কিছুই রান্না থুমু। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনায় মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।
মানুষে কি করবো। তো বন্ধুরা কিছুটা কাজ এখন আগায় দিতেছি, এগুলা কইরা তারপরে যেমন রান্নাবাড়ি করতে। এখন পুষ্পপত্রটা তো বুদ্ধির জিনিসটা রেডি করে রাখলাম। তাল আনছি, তালটা ভিজাই দিলাম। তো তালটা এই যে এখানে ভিজাই দিচ্ছি, না এটা গুড়, এই যে তাল এখানে ভিজাই দিচ্ছি, আর এখানে গুড় ভিজাই দিচ্ছি। এখন গুড়ের মধ্যে অনেক নোংরা থাকে, পরে ছাইকা গুড়ের জলটা দেব।
ওইগুলি কি দুব্বা নাকি?
ওইটা দুব্বা,
এত বড় বড়।
এটা বাঁচতে লাগবো, এগুলা বাছা না তো আবার এগুলা মারে কমু আইলে পরে মা বাচ্চা দিব।
মা কই গেছে?
মা এই যে এখানে অগবাসায় নমস্কার করতে গেছে।
ও, এই যে এইদিকে ভুটির কিন্তু মিষ্টি কুমার কাঁচকলা মেন জিনিস সাইনা রাখছি।
হ্যাঁ এটাও ঠিক, এটাও জায়গা মতন রাখানি।
করো।
তো বন্ধুরা এদিকে আমার রান্নাবাড়ি কমপ্লিট। তো এই যে চাল কুমড়োর ঘন্ট করছি বড়ি দিয়া আর পনির তরকারি। তো আজকে রান্নাবাড়ি কিচ্ছুই শেয়ার করিনি।
পনির ভাজো না সাথে সাথে
ভাবছি
একটু দিও না।
তোমার নারকেলের বড়া হইতেছে, আস্তে আস্তে খাও। আর এখানে ভাজলাম নারকেলের বড়া, নারকেল কুড়াইয়া একটু আটা দিছি দিয়া বড়া।
আমগো বনু কত কাম করে।
হুম, তুই তো মঙ্গলবারে যাবি না?
কই না,
এই যে যাবি নাকি? এই যে ইউটিউবারের বাড়িতে, এই যে আইসিল যে ওদিনকে
তানি নিজেরই টিউশন আছে।
কমুনে এক জায়গায় যামু। টিউশন কবে কয়টার থেকে? হুম, সাতটা? বা
বনু let smile.
আমাদের অনুদি ইউটিউবারের বাড়িতে নিয়ে যাবো। আগের দিন জন্মাষ্টমী না, মঙ্গলবারে ইনভাইট আছে। কি? হ্যাঁ প্লেট, এই যে ওই প্লেটটা খালি হইব। এইটা এটা না, এটা এটা ওখানে এমনি থাক। এই যে এই প্লেটটা যে খালি হইব, এই পাঁচকলটাই হইলে তখন এই প্লেটটার মধ্যে, এটা তো লাস্টে পরে জ্বলাম।
আলু নিয়ে না, কলায় থাকবো না, কলায় পড়ে যাবো গা।
আমি পূজায় বসলাম। কাঁসাটা কই? কাঁসা
ওই যে মার পিছনে।
একটু উলুধ্বনি জোগাড় দেন। ওম সৌরাষ্ট্রং ওম সৌরাষ্ট্রং কাশ্যপ্যং ওম সৌরাষ্ট্রং ওম সৌরাষ্ট্রং কাশ্যপ্যং
হ্যাঁ, দাঁড়াও এক মিনিট,
ওম সৌরাষ্ট্রং কাশ্যপ্যং শূদ্রং সূর্যসং চতুরলঙ্গম কৃষ্ণ কৃষ্ণ পরম গতগতং সৌরং চতুর্ভুজম উদ্বুদ্ধ বানধরং শূলং ধনাস্তং সমাবেত জমাদি দেবতং দেবং প্রজাপতি পত্রাদি দেবতং ওম সৌরাষ্ট্রং কাশ্যপ্যং শূদ্রং সূর্যসং চতুরলঙ্গম কৃষ্ণ কৃষ্ণ পরম গতগতং সৌরং চতুর্ভুজম উদ্বুদ্ধ বানধরং শূলং ধনাস্তং সমাবেত জমাদি দেবতং দেবং প্রজাপতি পত্রাদি দেবতং ওম নমঃ শনিশ্চরায়।
দাঁড়াও এক মিনিট লাইনে থাক। না না দাঁড়াও কইতেছি।
ওম ঐং হ্রিং শ্রীং শনিশ্চরায় নমঃ। ওম ঐং হ্রিং শ্রীং ওম ঐং হ্রিং ইদং ইদং পনত্ত সিদ্ধং পানীয় জলম এই ফুল দাও। ইদং পনতায় নমঃ। ওম শনিশ্চরায় নমঃ। ওম নমঃ শনিশ্চরায় নমঃ। ওম নমঃ শনিশ্চরায় নমঃ। পনত্ত সিদ্ধ পানীয় জলম ওম
জি।
দাও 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 দাও।
কিসে?
অঞ্জলি কে কে দিব আছে তো? অঞ্জলি।
আমি ফুল ফেলাই দিছি। ওই আমি ফুল রাইখে রাখছি।
তানি, ওই যে ঘটিতে দুধটা আছে দে তো।
আগে কি আমার একটা কিছু আগে দাও।
হ্যাঁ, এটা সিঁড়িতে দিয়ে
এগুলো করিস না রে, এগুলো করিস না।
চাল কলা বলে লাল দাম একটা দাও। অন্ধকারটা দাও। বাটিগুলো এখানে বাইরে বাইরে তুলে উঠায় উঠায় লিব। পরে চিনিটা গামলাতে নিয়ে দিয়ে দিব। এই একটা গামলা এখান থেকে লয়ে লিও সিন্নির লিগা। ভিতরে সসপেন আছে না একটা বড়,
এই যে এটা নিলে।
এটা দেওয়ার লিগা নিবা। ওই তানি, একটা ভিতরে সসপেন আছে, আমার দিস তো।
হুম, দেখি।
সবাই খাওয়ার জন্য বসে আছে, দেখো তোমরা সবাই। এত সময় ছিল না, এখন এসেছে খাওয়ার জন্য। এই আমাদের কাকিমুনি ভিডিও করছে।
এখান থেকে দেখা যায় নাকি রে মানুষগুলি রে?
দেখা যাইতেছে এখন।
এটাই খাওয়াইছে। হুম।
আমি
ওখানে বোতল দিছ?
তো বন্ধুরা একবারে সব পয় পরিষ্কার কইরা স্নানটা কইরা এসে বললাম, ঘড়িতে এখন দশটা বাজতে চলে। আর রান্নাবাড়ি আজকে কিচ্ছু করতে লাগবো না। ওই যে পাশের বাড়ি করলাম না আজকে মনসা পূজা, ওই তো খাওয়া খিচুড়ি প্রসাদ দিয়া দিচ্ছে এখান থেকে, খিচুড়ি লাবড়া। আর দুপুরে তো দেখছো কি রান্না করছে, এগুলি রয়েছে। বাবু আর মা খাইয়ে আইলো, এখন বাকি রয়েছে তোমাদের দাদা ভাইয়ের আমি, আমাদের জন্য ওই যে দিয়া পাঠাইছে। তো এই কইছিল বারবার করে যাওয়ার কথা, কিন্তু এই জানি আমি দশটা বাজবো, কিন্তু এইগুলা কইরা আর ইচ্ছা করবো না যে গায়ে প্রসাদটা খাই। তো ঘরে দিয়া পাঠাইছে, তো এখন এটা খামু, দাদা ভাইরা দিব, আমিও খামু।
আজকে আর মোবাইল টিপুম না, ঘুমায় পড়বো।
আজকে আর মোবাইল দেখার এনার্জি নেই, আজকে শিয়া করুম আর এডিটিং সকালবেলা উঠা করুম।
আমার গামছা জানি কই লুকাইছিলাম, কোন চেয়ারের নিচে জানি না
হয়তো দশটার সময় ভিডিও নাও যেতে পারে, একটু লেট হইতে পারে। হ্যাঁ মা কি কইলা?
গামছা না লুকাইছি, হেঁটে আমার গামছা ধরলে আমি আর ওই গামছা বানাবো।
তো তোমাদের কিরকম লাগলো?
হাগা হয়ে আছে।
হ্যাঁ, তো তোমাদের কিরকম লাগলো আজকের ব্লগটা কইও।
আমার গামছা দিয়ে।
খাওয়া দাওয়া কইরা নি, তারপরে ব্লগটা এন্ড করি। তো বন্ধুরা এখন খাইয়া নি, ঘড়িতে সাড়ে দশটা বেজে গেছে, খিদাও লেগে গেছে। খিচুড়িটাই খাইলাম, ভাত আর খাইলাম না, অনেকটা খিচুড়ি আছে, এখানে আরো রইছে। একটু টেস্ট করে নিই, তারপরে তোমাদের গুড নাইট করি। হুম, ভালো হয়েছে না খিচুড়িটা? টেস্ট হয়েছে খিচুড়ি। লগে একটু আর একটু ঘি নিছি। তো বন্ধুরা চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করি। তো পূজার ব্লগটা তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট দিও। আর যারা যারা নতুন বন্ধুরা ভিডিও দেখতেছো, আমার চ্যানেলটা এখনো অবধি সাবস্ক্রাইব করো নাই, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো tata, bye bye, good night.